আর তা না দিতেই মিষ্টান্ন বিক্রেতাকে মারধরের অভিযোগ দুবরাজপুর পৌরসভার তৃণমূল কাউন্সিলর শেখ নাজির উদ্দিনের বিরুদ্ধে ঘটনাটি ঘটেছে দুবরাজপুর পৌরসভার ১৬ নম্বর ওয়ার্ডের শোষণকালী মন্দির এলাকায় জানা গিয়েছে বৃহস্পতিবার সন্ধ্যায় দুবরাজপুর পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর শেখ নাজির উদ্দিন কেশব দাস নামে এক দোকানদারের কাছে তিনটি সিঙ্গারা কেনেন সাথে একটু চাটনিও দেন কিন্তু অভিযোগ শেখ নাজির উদ্দিন অতিরিক্ত চাটনি চাওয়ায় দোকানদার তা দিতে চাননি আর তার জন্যই দোকানের কর্মীকে মারধর করে কাউন্সিলর শেখ নাজির উদ্দিন তারপরে স্থানীয় বাসিন্দারা রানীগঞ্জ মোড়গ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়কে দোবরাজপুর থানার সামনে যানবাহন আটকে বিক্ষোভ প্রদর্শন করেন তাদের দাবি অভিযুক্ত কাউন্সিলরকে গ্রেপ্তার করতে হবে প্রায় ঘন্টা দুয়েক চলে অবরোধ অবশেষে পুলিশে হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে ঘটনা প্রসঙ্গে জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি মলয় মুখার্জি জানান সদাইপুর থানার পুলিশ কাউন্সিলর শেখ নাজির উদ্দিনকে আটক করেছে অন্যদিকে দুবরাজপুর বিধানসভার বিধায়ক অনুপ শাহ জানান এটা খুবই নক্কারজনক ঘটনা একজন জনপ্রতিনিধি হয়ে কি করে এরকম কাজ করতে পারে আমরা এই ঘটনা তীব্র নিন্দা জানাচ্ছি প্রসঙ্গত এই কাউন্সিলরের বিরুদ্ধে এর আগেও একাধিক অভিযোগ উঠেছে বেশ কয়েক মাস আগে দোবরাজপুর গ্রামীণ হাসপাতালে ঢুকে নার্সের সঙ্গে অভ্য আচরণ করেন বলে অভিযোগ ওঠে এই ঘটনায় তিনি জামিন পান কিন্তু তারপরেও বদলায়নি তার স্বভাব জেরো রিপোর্ট কল কাতামি রজন্য তো কি আশ্বাস এই পথ উঠল এতক্ষণ পর দেখুন আমাদেরকেই যা খবর আছে যে সদয়পুর থানা ওকে আটক করেছে এবং তিনি পুলিশ দপ্তরটি আছেন সেই হিসেবেই অবরোধটা তুলে নেয়া হলো আমরা পার্টি থেকেও এই ব্যাপারটা কন্ডেম করলাম যে এই ঘটনার অবাঞ্ছিত ঘটনা এই ধরনের ঘটনা ঘটা উচিত নয় তারপরেই সবাই সন্তুষ্ট হয়ে তারা দেখুন এইসবগুলো ঘটনা হচ্ছে মানসিকতার ব্যাপার অনেকে অনেক রকম লোক থাকে এই ধরনের ঘটনা উনি উত্তেজিত হয়ে পড়েন কথায় কথায় আমরা দল থেকেও বোঝাবো এবং নিশ্চয়ই ব্যাপারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তার সাথে কথাবার্তা বলবেন তবে এই ধরনের ঘটনা একদমই বাঞ্ছিত নয় পার্টি সমর্থনও করে না আমাদের প্রসিদ্ধ শ্মশানকালী মন্দির ঠিক তার পাশেই বহু পুরনো মিষ্টির দোকান সেই মিষ্টির দোকানে এখানকার এক কাউন্সিলার নাজির তিনি যখন সিঙ্গারা কিনতে আসেন আমার যেটুকু শোনা কথা তিনি সেই দোকানের এক কর্মচারীর সাথে অভব্য আচরণ এবং তাকে মারধর পর্যন্ত করে এই ধরনের ঘটনা দুবরাজপুরের লজ্জা তার কারণ এর আগেও এই কাউন্সিলার হাসপাতালের নার্সকে পর্যন্ত মারধর করে দলগতভাবে প্রশাসনিকভাবে কোনো ধরনের ব্যবস্থা এই কাউন্সিলার বিরুদ্ধে নিতে পারেনি তাই আজকে দুবরাজপুরের মানুষের যে জনরোষ আজকে সেটা কিন্তু রাস্তাতে এসে দেখা যাচ্ছে আমরা জানতে চাই তৃণমূল কংগ্রেস এবং এই স্থানীয় পুলিশ প্রশাসন কি ব্যবস্থা গ্রহণ করছে কারণ যে ব্যক্তি আজকে এই ধরনের কাণ্ড ঘটিয়েছে সেটা প্রথমবার নয় বারবার ঘটনা ঘটার পরে কোনো ধরনের ব্যবস্থা এই ব্যক্তির বিরুদ্ধে নেয়নি যে কারণে আজকে কিন্তু মানুষ রাস্তা অবরোধ আন্দোলন করতে বাধ্য হচ্ছে আমরা দেখতে চাই দল এবং প্রশাসন কী ব্যবস্থা গ্রহণ করে এই জনপ্রতিনিধি যিনি মানুষের দ্বারা নির্বাচিত হয়ে মানুষকে যিনি আক্রান্ত করেন ভয় দেখান হুমকি দেন কখনোই সমাজে এটাকে সমর্থন করা যায় না তাই তৃণমূল কংগ্রেস কী ব্যবস্থা নিচ্ছে এবং প্রশাসন কী ব্যবস্থা নিচ্ছে আমরাও সেই অপেক্ষায় থাকছি পরবর্তী বিষয় নিশ্চিতভাবে আমরাও এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণের বিষয় থাকলে আমরাও পরবর্তী সময়ে তার ব্যবস্থা এবং সিদ্ধান্ত নেব বসন your সিট বেল্টস অ্যাজ ইউ টেক ট্যুর अराउंड your মেরিন পন্ডল্যান্ড Stay at Aqua Marina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aqua Marina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন এবার আপনার ভাবনার অবসান এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল ছ বর্গফুটের বর্গ ফুটের রাজকীয় এই ব্যাংকোয়াইট হলের সঙ্গে যুক্ত বিশালায়তনের কিচেন জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে রয়েছে পাঁচটি লাকজারি রুমের সুবিধাও তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে বুকিংয়ের জন্য যোগাযোগ নাইন ওয়ান ফোর সেভেন জিরো জিরো ফাইভ ফাইভ ফোর সেভেন অথবা নাইন ওয়ান সিক্স থ্রি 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 জিরো এইট জিরো Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.